তো গাইস, আপনারাও পেয়ে যাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা। পশ্চিমবঙ্গের যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য নতুন একটি স্কিম যে রাজ্য সরকার দ্বারা চালু হয়েছে। তো প্রত্যেক মাসে আপনারাও পেতে পারেন পাঁচ হাজার টাকা করে। তো কিভাবে আপনারা এই পাঁচ হাজার টাকা নেবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, তো সম্পূর্ণ পদ্ধতি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো গাইস, আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটি ফুল না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না কীভাবে অ্যাপ্লাই করা লাগে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সবার প্রথমে আপনার যে গুগল ক্রোম আছে সেই গুগল ক্রোমটি ওপেন করবেন এবং এখানে সার্চ করবেন কর্মসাথী পোর্টাল, এবং যে প্রথম যে একটি ওয়েবসাইট চলে আসবে Karmasathi W B gov dot in, এখানে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সাইন আপ এবং লগ ইন অপশনও আছে ডান দিকে। তো এখান থেকে আপনারা সাইন আপ যে অপশানটি আছে সেই সাইন আপে ক্লিক করে অ্যাপ্লিকেশান সাইন আপ করেও নিতে পারবেন, অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং তার থেকে আরেকটি সহজ পদ্ধতি আছে যেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তারপরে শ্রমশ্রী মোবাইল অ্যাপও চালু আছে এবং আপনাদের যেটা দেখাচ্ছি যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে দেখছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন এবং তারপরে ক্লিক করার পর এখানে কিন্তু একটি ফর্ম চলে আসবে। তো ফর্মটি সবার উপরে দেখবেন যে ব্যক্তিগত তথ্য, আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, তারপরে কী আছে বাবার নাম অথবা স্বামীর নাম যদি মহিলা হয়ে থাকে, লিঙ্গ পুরুষ না মহিলা, এবং আপনাদের যে ধর্ম এবং আপনি কোন কাস্ট জাতি, জন্ম তারিখ, আপৎকালীন ফোন নাম্বার মানে alternate mobile number, Aadhaar number, Khadya Sathi অথবা মানে ration card, voter I D card, এবং নিচে তারপরে আছে স্থানীয় ঠিকানা, মহকুমা, তার ব্লক বা আপনারা কোন পৌরসভার আন্ডারে থাকেন সেখানে, এবং গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, তারপর এখানে আছে থানা এবং পিনকোড দিতে হবে। এবং আপনি কর্মক্ষেত্রে যদি আপনি ভারতবর্ষের মধ্যে থাকেন আলাদা রাজ্যে কাজ করেন, সেখানে রাজ্যের নাম এবং কিন্তু থানার এই নামটি দিতে হবে। এবং যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের আর কি দেশের নাম, কর্মস্থানের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। এবং পরে যে অপশানটি আছে সেটাই কিন্তু সেভাবে সেমভাবেই যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে কাজ করেন সেটাই, এবং সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে। এবং আপনি যদি এবং আপনি কি কাজ করেন, ঠিক আছে, সেই কাজের ধরনটি কিন্তু এই নিচে যে চার নাম্বার অপশানটি আছে সেখানে কিন্তু আপনার কাজের ধরনটি এখানে লিখতে হবে। আপনি কি কাজ করেন সেটি কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে।
এবং এই যে অপশান আছে এখানে লিখে দিতে হবে। এবং নিচে নিচে একটা অপশান আছে বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, আপনারা কবে বাইরে যাচ্ছেন কিংবা বাইরে গেছেন সেই দিনটি কিন্তু দিনটি অথবা তারিখটি কিন্তু আপনাদেরকে সেখানে লিখে দিতে হবে। এবং তারপরে একটি অপশান আছে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, আপনারা কত প্রত্যেক দিন কত পারিশ্রমিক পান সেটা লিখে দিতে হবে। এবং এজেন্ট আপনারা পাঁচ নম্বরে আছে আপনারা কার মাধ্যমে গেছেন, সে একজনের ব্যক্তির নাম এবং অপর ব্যক্তির মোবাইল নাম্বার দিতে হবে, এজেন্ট অথবা হতে পারে। এবং যে নিচে আছে নিয়োগকর্তা, নিয়োগকর্তার নাম, আপনারা যেখানে কাজ করছেন সেখানকার মালিকের নাম এবং মালিকের মোবাইল নাম্বার এবং তার যদি ঠিক না থাকে সেই ঠিকানাটা এখানে লিখে দিতে হবে। এবং আপনারা দেখবেন যে ব্যাংক সংক্রান্ত তথ্য, তারপর দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড এখানে লিখে দিতে হবে। তারপরে নিচে আছে যেখানে লিখে দেওয়ার পর নিচে সাত নাম্বার দেখেন মনোনয়ন সংক্রান্ত তথ্য, মানে আপনার নমিনি, নমিনি কাকে রাখতে চান, তার মোবাইল নাম্বার, তার সাথে সম্পর্ক এবং তার ব্যক্তিগত কী আছে আধার নাম্বার দিতে হবে এবং আপনার রেশন কার্ড দিতে হবে এবং কিছু আপনার পরিবারে কে কে আছে, পরিবারে আপনার বাবা মা এবং তার বয়স, আধার নাম্বার সম্পর্ক লিখে দিতে হবে। এবং সাথে যে ডকুমেন্টগুলো আপনাদেরকে জেরক্স দিতে হবে, পাসপোর্ট আকারের ছবি দিতে হবে, ব্যাঙ্ক পাসবুক, আপনার যদি বৈধ পাসপোর্ট পাসপোর্ট কপি থাকে যদি আপনি বাইরের দেশে কাজ করেন, আধার নাম্বার, আবেদনকারী সব ফর্মে সংযোজনী সেটা নিচে আছে এবং ভোটার কার্ড এবং এখানে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর করতে হবে এবং স্থান এবং তারিখ দিতে হবে। এবং সংযোজনী যে এ ফর্মটি আছে স্বস্বাক্ষরিত ঘোষণাপত্র, সেটি কিন্তু এখানে ফিল আপ করতে হবে। আপনার নাম, পিতার নাম, আধার নাম্বার, ভোটার কার্ড, স্থায়ী নিয়োগ ঠিকানা এবং এত মানে আমি এত তারিখে এত এই পেশায় এই কাজে এখানে যাচ্ছি, মানে সেভাবে লিখে দিতে হবে এবং নিচে কিন্তু সিগনেচার করে দিতে হবে। তো এই ফর্মটি কিন্তু আপনাদের ফুল ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে ফর্মটি যে আপনাদের এলাকার যে এলাকায় যে দুয়ারে সরকার বসে সেখানেও জমা করতে পারেন এবং আপনার যে বিডিও অফিস আছে সেখানেও জমা করতে পারবেন। তো সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে যে জেরক্সগুলো চাইছে সেই জেরক্সগুলো সহ কিন্তু আপনাদের যে দুয়ারে সরকার যেখানে বসে সেখানেও আপনারা জমা করতে পারবেন এবং যদি বিডিও অফিস আপনার নিকটবর্তী বিডিও অফিসই থাকে সেখানেও আপনি জমা করতে পারবেন। তো গাইস এভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা ছিল সম্পূর্ণ অফলাইন পদ্ধতি। অফলাইন পদ্ধতিতে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু অনলাইন পদ্ধতিতে কীভাবে অ্যাপ্লাই করবেন সে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিও ভিডিওতে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন যাতে তারাও শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারে। তো গাইস আজকের মতো এখানেই, তো দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে। ধন্যবাদ।